দীর্ঘ কয়েক মাস ধরে মহারাজগঞ্জ বাজারে মূল প্রবেশ পথ দিয়ে যাতায়াত করে তীব্র দুর্ভোগের শিকার হচ্ছে সাধারণ মানুষ। ড্রেন নির্মাণ করা হবে বলে রাস্তা কেটে রাখা হয়েছে। এ কাজের দায়িত্বে রয়েছেন পূর্ত দপ্তর, কিন্তু এক কোনো অজ্ঞাত কারণে কাজ বন্ধ হয়ে আছে। এতে করে ক্ষতির মুখে পড়তে হচ্ছে ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা জানায়, ড্রেন নির্মাণ করার জন্য রাস্তা কাটা হয়, তারপর সাঁকো নির্মাণ করে না দেওয়ায় দোকানে ক্রেতারা আসছিলেন না। কয়েকদিন কেটে যাওয়ার পর তারা নিজ উদ্যোগে বাঁশ দিয়ে নিজের পকেটের টাকা ব্যয় করে ব্যবসায়ীরা সাঁকো নির্মাণ করে দেয়। এ সাঁকো দিয়ে দীর্ঘ কয়েক মাস ধরে যাতায়াত করছে মানুষ। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, কাজের কোনো গতি নেই সংশ্লিষ্ট দপ্তরের। কখনো কাজ হয়, আবার কখনো কাজ বন্ধ থাকে, যার কারণে কাজের গতি আসছিল না আর তীব্র দুর্ভোগের শিকার হচ্ছে সাধারণ মানুষ। সবচেয়ে বড় বিষয় হলো, বর্ষার মরশুমে রাস্তার পাশে এভাবে মাটি কেটে ফেলে রাখায় অসম্ভব জ্বালা যন্ত্রণায় ভুগতে হচ্ছে এলাকার ব্যবসায়ীদের। আর কতটা দুর্ভোগ সহ্য করলে এই সমস্যার সমাধান হবে সেটা বুঝে উঠতে পারছে না ব্যবসায়ী থেকে শুরু করে পথচারীরা। বিষয়টি সরকারের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত সমস্যার সমাধান করার দাবি তুললেন এলাকার ব্যবসায়ীরা। Syandan TV.
কি কারণে কাটা হইছে?
জল যেত না, বদ্ধ হয়েছিল।
আচ্ছা, যে এখন যে রাস্তায় যে কাটা হইছে, এটা কি কাভার ড্রেনের কথা মানে করা হইব এরকম কোনো সিদ্ধান্ত হইছে?
হ্যাঁ হ্যাঁ, দিন করা হইব।
যে রাস্তাটা যে কাটা হইছে কতদিন হইব?
হ্যাঁ, মাছ ঠাসাইছে।
আচ্ছা, এক মাসের মধ্যে মানে কোনো ধরনের কাজ মানে তারা ধরছে?
না, দরকার না।
এখন অবধি কোনো কাজ ধরছে না। যেহেতু এটা বাজারের প্রবেশ রাস্তা, এতে কি সমস্যা হইতেছে আপনাদের?
এটা চলাফেরার সমস্যা হইতেছে, সব দিকে দিয়ে সমস্যা হইতেছে।
এতে কি মানে ক্রেতার কোনো অভাব হইতেছে, আপনাদের ব্যবসার কোনো ক্ষতি হইতেছে?
আমরা তো ব্যবসা করতে দিব কেন, সাইডে যদি বই দিচ্ছি
এই এই বাজারের মধ্যে এখন মোটর রিক্সা বা অন্য অন্য ইয়ে কিভাবে প্রবেশ করে?
হয়তো অন্য সাইডে দিয়ে যেতেছে, এই সাইডে দিয়ে তো যাওনি যায় না, দেখেন।
এটা তো মেইন প্রবেশ মুখ, তো সেই জায়গার মধ্যে অন্য রাস্তা দিয়ে কি প্রবেশ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, যায় কষ্ট করে যেতে, সাইডে চলে যাইতেছে।
মানে কাজটা কার উদ্যোগে করা হইতেছে আপনি জানেন?
আমি জানি
মানে এই এইভাবে মাসের পর মাস চলতেছে। একজন ব্যবসায়ী হিসাবে মানে কি চাইতেছে?
অন্যরা তো কি, অন্য বড় বড় মহাজনরা আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তারা তো কিছু রাখো না। আমরা তো সাধারণ ব্যবসায়ী, আমরা কি কমো?
বাজার কমিটির বিষয় বিষয়টা জানাইছেন নি আপনারা যে আপনাদের অসুবিধা?
ও তারা তো জানা জানছে, ওই জায়গা খাটে এই সমস্ত আছে তো তারা।